তো গাইস এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর বাইরে হেভি জোর বৃষ্টি পড়ছে, তোমাদের দেখাচ্ছি। চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, চলো। তো দেখো ফ্রেন্ডস, বিশাল জোর বৃষ্টি পড়ছে, দেখাতেও পাচ্ছি না ভালো করে, আবার শুনতে পাচ্ছ না? এই দেখো কমেন্ট করে বল। এই দেখো তোমার এখান থেকেও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ফ্রেন্ডস, আমি বলেছিলাম যে আজ থেকে বৃষ্টি পড়বে, আর একটা ঝড় আসতে চলেছে মান্থা, আমি বলেছিলাম বৃষ্টি পড়বে। তোমাদের ওখানে কোথায় বৃষ্টি পড়ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো আর ওই দিকে এখনও উঠেনি, ক্যাটামুড়ি দিয়ে ঘুমাচ্ছে, এখন উঠে পড়েছে ও, উঠে বসেছে সবে। এই যে এগুলো সব গুছাচ্ছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, তোমরা আবার শুনতে পাচ্ছ। বৃষ্টি এখন পড়ছে, এখনো বৃষ্টি, আর প্রথমের থেকে একটু কম পড়ছে, কিন্তু আওয়াজ হচ্ছে বিদ্যুৎ চমকানোটা। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি পড়ছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখন বাড়ির নিচে চা, দেখো চা খাবো, চাটা ঢালছে। বিস্কুট কোথায়? কই? ওই যে হরলিক্স বিস্কুট, ওইটা দিয়েই খাবো। এখন ডিম ছাড়াচ্ছে দেখো।
তো আমি এখানে একটা হেডফোন অর্ডার দিয়েছি গো ভোল্টের। তো এটা আমি এখন আনবক্সিং করবো আর দেখবো এর সাউন্ডটা কেমন। এটা আনবক্সিং করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন বেজে গেছে সন্ধ্যে 6:30, আর এখন ওকে ছিল এইগুলো বানাতে। দেখো বানিয়ে নিয়ে এসছে কত সুন্দর পেঁয়াজি, আর এটা আমার জন্য লিকার চা, ওর জন্য দুধ চা।
যেটা একদমই আমার ওর না, ও এক্ষুনি আমার দুধ চাটা খেয়ে নেবে।
তো এখন বিশাল খিদে পেয়েছে, আগে খেয়ে নিই পেঁয়াজির চপটা দিয়ে। আর এটাকে টিভি দেখছি, চলো খেয়ে নেওয়া যাক। তো ফ্রেন্ডস এখন গেছিলাম বাইরে, আর ওর জন্য মোমো নিয়ে এসেছে। অনেকদিন ধরে বলছিল যে মোমো খাবে, তাই জন্য আজ ছট পুজো এবার সব খুলে খালে গেছে এখানে, এবার আমিষ বিক্রি করছে, তাই জন্য মোমো মানে নিয়ে আসলাম। ফুচকা নিয়ে আসতে গেছিলাম, দেখলাম যে মোমো খুলে গেছে, তাই মোমো নিয়ে আসলাম। দেখো মোমোটা। তো ফ্রেন্ডস দেখো এই যে মোমোটা দেখো, খাবে নাকি কমেন্ট করে বলবে। তো ফ্রেন্ডস এখন রাত্রি 11টা বাজে, আর ও কী করছে চলো তোমায় দেখাচ্ছি, চলো। ওটা কী করছে, কথা বলছে দিদির সাথে চুপি চুপি। তো দেখো ফ্রেন্ডস এখানে পার্সোনাল কথা বলছে, আমাকে ছাড়া কিছু বলছে না।
সব কিছু শুনতে নেই।
কি বল,
মেয়েদের বিষয় তুই কি আসছিস? হ্যাঁ
যখন আমি আসছে ও চুপ হয়ে যাচ্ছে, তখন বলছে না,
মেয়েদের বিষয়ে কথা হয় কি কি রে?
বলছে না।
দর্শক বন্ধুরা তোমরাই দেখো মেয়েদের বিষয় আসছে।
ঠিক আছে, পরে এই বিষয় নিয়ে একটা সস বানিয়ে ছাড়বো তোমাদের গল্প করে। আর এই যে ঘুমিয়ে আছে দাদু, চলো দেখলে তো দেখলে যে বলছে না কিছু, ছেড়ে দাও, ওরা কথাবার্তা বলুক। আর আমি এখন এইখানে একটু ফোন ফোন দেখি, তাহলে দেখাচ্ছি একটু পরে তোমার সাথে। তো এখন আবার দেখতে পাচ্ছ আবার ইয়ে করেছে, আলপনা দিয়েছে সেদিনকের মতো। কালকে মনে হয় আবার একটু পুজো দেবে, তাই জন্য।
কালকে বৃহস্পতিবার, ওই জন্য আর।
গোপালকে এখনো ঘুম পাড়ায়নি, দেখো জাগিয়ে রেখে দিয়েছে। দেখো রাত্রি 11টার বেশি হয়ে পাড়ায়নি, দেখি এবার ঘুম পাড়ায় নাকি। তো ফ্রেন্ডস এখনও ডিমের তরকারি বানিয়ে নিয়ে এসছে। সকালবেলার যে ডিমের তরকারি ছিল ওর মধ্যেই কী করেছে কি জানে, একটু জল ফল দিয়ে ডিম ভেজে আবার একটু তরকারি ভালো করে গরম করে করে নিয়ে এসছে। এই যে ভাত দিয়ে এটাই খাবো, কিছু নেই, এটা একটু বেগুন ভাজা আছে, এটাই খেয়ে নেবো। এখন বেজে গেছে রাত্রি 2টো, এই সময় খাবার নিয়ে এসছে। চলো খেয়ে নিই আমরা তাহলে, তারপর ব্লগটা শেষ করবো আজকে। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি, এবার ঘুমিয়ে পড়বো। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ আমরা সবাইকে tata, bye bye, good night. কালকে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।